আসসালামু আলাইকুম মিনাসান কনিচুয়া। আজকে আমরা হচ্ছে কাঞ্জির যে ইটা পড়বো সেটা হচ্ছে 110 থেকে শুরু হবে। তো চলো বেশি কথা না বলে শুরু করে দিই। প্রথমে আছে কি সুকুরু। আমরা পড়ছি না যে সুকুরিমা, যেটা মেক মানে তৈরি করা, কেক তৈরি করে, কেকিও সুকুরি এরকম আছে না, সে কেক, ঠিক আছে, কেক তৈরি করে, ওই তৈরি করা সুকুরু। এরপরে যেটা আছে সেটা হচ্ছে 111-র সুইম। দেখো তো এটা কিসের Kanji? এটা কিন্তু পানির Kanji, মিজু। দেখো বোঝানোর জন্য পাশে আমি লিখে দিছি, এই যে মিজু, আমরা 12-তে পড়ে আসছি এটা, তো এটা হচ্ছে মিজুর Kanji. কারণ পানি মিজু বা Kanji তো পড়ছি আমরা, সুইম কীভাবে পানির সাথেই হলো? দেখো তো সাধারণ মানুষ কোথায় কাটে, সুইম করে না, সাঁতার তো পানিতেই কাটে। এই যে পানি আছে, আবার এই যে পানির Kanji, তাহলে কি ওই ও গু সুইম। এরপর হচ্ছে 112-তে ওয়েল। এখন তেল কোথা থেকে উঠায়? তেল কিন্তু মাঠে থেকে উঠায়। এই যে তাদা দেন, যে মাঠটা ছিল ফিল্ড, তেল কিন্তু মাঠ থেকে উঠায়। তেল বোঝানোর জন্য এই যে পাশে এটা ই করতে পারো, মনে রাখতে পারো, ঠিক আছে। এরপরে আছে হচ্ছে সি। সি হচ্ছে কি সমুদ্র, উমি। এখন দেখো তো দেখি আমি প্রতিদিন কি করি, এরকম হয় না যে আমরা যদি প্রতিদিন সমুদ্র দেখতে পারতাম। দেখো মাই, এভরি, এভরি যে আছে মাই, সে মায়ের কাঞ্জিটা কিন্তু এখানে আছে। প্রতিদিন আমরা সমুদ্র দেখতে যদি পারতাম তাহলে কিন্তু আমরা অনেক ভালো লাগতো। এটা দিয়ে মনে রাখতে পারো, এই মায়ের মতো দেখতে। তো এরপরে হচ্ছে ওয়াইন, এই যে জগের মতো, তো এখানে মদ আছে, ও সাকে যেটা পড়ছি সাকে। এরপর যদি আমরা বলতে পারি যে ফোরের মতো দেখতে, যে কিছুটা ফোরের মতো দেখতে, তাহলে এই ক্ষেত্রে কিন্তু 4 বোতল বলতে পারি আমরা, 4 বোতল ওসাকে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে 115-র ওয়েট, মাছ বা মাছি মাছ, ঠিক আছে। আমি এই যে মাটি, এটা কি Kanji ছিল? এটা কিন্তু ছিল হচ্ছে সূচি, মানে হচ্ছে সোয়েল, মাটির Kanji ছিল, ঠিক আছে। মাটিতে দাঁড়াইয়া, এই যে দাঁড়াইছি, দাঁড়াইয়া কী করতেছি, ওয়েট করতেছি, এরকম হয়। এরপরে আছে হচ্ছে ব্যাম্বো। দেখো দুইটা হচ্ছে ব্যাম্বো বাঁশ, আর বাঁশের ই হচ্ছে তাকে। আমরা বলি না যে তাকেই অমুক অমুকে বাঁশ দিছে, ওই সেই তাকে। তো দুইটা মানে গাছের মতো টি দাঁড়িয়ে রয়েছে দুইটা বাঁশের মতো। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমরা এই যে তকি, টাইম, টাইম পড়ছি না যে তকি মানে সময়, সেই তকি, তকি দাঁড়ায় রয়েছি, মাটিতে দাঁড়ায় রয়েছি, তাই তকি, মাটিতে দাঁড়ায় রয়েছি তকি। তো এরপরে হচ্ছে হোল্ড, মানে হচ্ছে যে ধরে রাখে না, মাছি মাছ যেটা আছে, মানে ধরে রাখে যেটা হোল্ড, সেই হোল্ডও কিন্তু এই ওয়েটের মতো। ওয়েট কি? ওয়েট একটা জিনিসটা হাতে নিয়ে আমরা ধরে রয়েছি, হতে পারে না, এটা হতে পারে। তো এরপরে আছে হচ্ছে 116-র স্কুল, মানে হচ্ছে কি কো। এটা যে কতবার পড়ছি কো, দেখো এই যেটা হচ্ছে কি চিচির কাঞ্জি, মানে বাবার কাঞ্জি। বাবা স্কুলে ভর্তি করে নিয়ে গেছে, কিন্তু ওই স্কুলে কি গাছ আছে, তাহলে এটা কি কো? এটা কিন্তু ওই যে গাক্কো, কো কো, হাই স্কুল, স্কুল, এটা। এই যে কি মানে হচ্ছে ট্রি। এরপর হচ্ছে প্যাটার্ন, দেখো এটা হচ্ছে চিচির মতো দেখতে প্যাটার্ন। তো প্যাটার্ন আমরা কি করি, যে পড়ালেখার কোনো ক্ষেত্র থাকলে সেটা বাবা আছে, ঠিক আছে? পড়ালেখার কোনো ক্ষেত্র থাকলে সেটা বাবা আছে, কারণ বাবা হচ্ছে স্কুলে ভর্তি করতে নিয়ে গেছে, বাবাই প্রথমে নিয়ে গেছে স্কুলে ভর্তি করাইতে। তো পড়ালেখা যে জায়গায় আছে ভাই, ওই জায়গায় বাবা আছে। এই যে দেখো, এই যে কদম বাচ্চা, এই যে বাবা, ওশিয়েরু মানে এডুকেশন, ঠিক আছে? এরপর 117 নম্বরে আছে টাইম, তোকি, ওই যে পড়ে আসলাম যে তোকি, ঠিক আছে? মাটির উপর দাঁড়িয়ে রয়েছি দিনের বেলায়, তোকি টাইম। এরপর হচ্ছে এইটার মতো দেখতে হচ্ছে হয় কি, এই যে মাতসু বা মাচি, ওয়েটের যেটা আছে মাটির দাঁড়িয়ে রয়েছি ওয়েটের ক্ষেত্রে। তো এরপরে 118 নম্বর আছে হচ্ছে কি ইয়ো, যে বলি না ই বলি যে আমরা কথা যে বলি, কিতে বলি, মুখদা বলি না, এটা কি কুচি না? এই যে কথা যে বলি, কথা বলার সময় না পরিমাপ, ব্যবসায়ীরা কি পরিমাপ করে না দাঁড়িয়ে বলার মতো, এই যে, ঠিক আছে। এরপরে হচ্ছে এটা পরিমাপ মেজারমেন্টের, হাকারু। এরপরে ওয়ার্ড, এই যে মুখ দেয় পাঁচটা শব্দ বলছি, ওয়ার্ড, ল্যাঙ্গুয়েজ, এই যে গো, এটা গো কিন্তু নিহন গো, তুমি তোমার বইয়ে মিলিয়ে দেখো, নিহন গো কিন্তু এরকম, ঠিক আছে? মুখ দিয়ে পাঁচটা শব্দ বলছি। এরপর হচ্ছে মেজারমেন্টের যেটা আছে, এটা পড়ে আসলাম, যেটা বড় এগুলোই আসবে এখন, আমরা পড়ে আসছি না, মানে বারে বারে কত পরিমাণ কী পরিমাণ রিভাইসটা হইতেছে তুমি দেখো। এই যে মুখ দিয়ে আমরা মেজারমেন্ট করতেছি দাঁড়িপাল্লা দিয়ে, এরপরে মুখ দিয়ে কথা বলতেছি, এই যে মুখ দিয়ে পাঁচটা শব্দ বলছি গো, এই যে মুখ দিয়ে পাঁচটা শব্দ বলছি গো, এই যে মুখ দিয়ে কথা বলতেছি, এই যে মুখ দিয়ে দাঁড়িপাল্লা, মানে দাঁড়িপাল্লাতে আমরা মাপতেছি আর কি, মেজারমেন্ট করতেছি। এরপরে যেটা আছে হচ্ছে মিল, ঠিক আছে, মেশি, মেশিন মিল। তাহলে এই যে ঘর, এই যে বাবার সাথে বসে আমি ঘরে কি, এটা কিন্তু শুধুমাত্র এটুকু কিন্তু হচ্ছে তাবেরু, দেখা যাচ্ছে না, না? এই যে শুধুমাত্র যদি এটুকু হইতো সেটা কিন্তু হচ্ছে তাবেরু, তাবে মাছের যেটা, তাহলে ঘরে বসে বাবার সাথে খাইতেছি, হয় না যে খাচ্ছি মিল, এই যে তাবে মাছ তাবেরু ইট খাচ্ছি, এই যে এটার মধ্যে দেখতে খানিকটা হচ্ছে এরকম, বাবার সাথে কদমো, কদমো বাবার সাথে কি করে স্কুলে পড়ালেখা করে ভর্তি হইতে যায়, ওশিয়েরু, ঠিক আছে। এটা ডিগ্রি, বাবা ডিগ্রি মানে যাবতীয় একটা শর্টকাট মনে রাখবা, যাবতীয় শিক্ষা কোনো বিষয়ে থাকলে সেটা বাবা আছে, বাবা পোলা প্যান্টে নিয়ে ভর্তি করে নিয়ে গেছে, এটা মনে রাখবা। তো আজকে আমরা হচ্ছে 110 থেকে 121 পর্যন্ত পড়ছি, আর হয়তোবা একটা দিতে পারি কাঞ্জির। তো যেগুলো দিছি ভাই এগুলো তুমি ভালো করে পড়ো, দেখবা যে এনাফ ইনশাল্লাহ, ঠিক আছে। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, আসি দিচ্ছি, পড়ো, সমস্যা নাই। ওকে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।